কুমিল্লা জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল jci সামার ফেস্ট ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। jci কুমিল্লার এর আয়োজনে দিনব্যাপী চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও র্যাফেল ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুক্রবার কুমিল্লার নজরুল ইনস্টিটিউটে দুপুর ৩টা থেকে ৯টা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। দুপুর ৩টা থেকে শুরু হয় শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। প্রতিযোগিতা প্রায় এক শতাধিক শিশু অংশগ্রহণ করেন। শিশুদের পাশাপাশি অভিভাবকদের উপস্থিতিতে নজরুল ইনস্টিটিউটের কানায় কানায় পূর্ণ হয়। অনুষ্ঠানে নারী উদ্যোক্তাদের প্রায় ১৫টি স্টল তাদের বিভিন্ন পণ্য নিয়ে প্রশংসা দিয়ে বসেছেন। প্রতিটি স্টলে রয়েছে স্বাস্থ্যসম্মত মুখরোচক খাবার, যা অনুষ্ঠানে আসা অতিথিদের নজর কেড়েছে। এ সময় jci Cumilla জেলার সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন সোহাগ jci এর সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরেন। তিনি বলেন, জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল, যা সাধারণত jci নামে পরিচিত, ১৮ থেকে ৪০ বছর বয়সী তরুণদের একটি অলাভজনক আন্তর্জাতিক অসরকারি সংস্থা। প্রায় ১২৪টি দেশে এর সদস্য রয়েছে এবং তাদের বেশিরভাগের আঞ্চলিক বা জাতীয় সংস্থা রয়েছে। জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোটারি ইন্টারন্যাশনালের সাবেক গভর্নর দিল নাসি মহাসিন, এথনিকা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাকসুদুল আলম কিরণ, ইউথ ক্যাডেট ফোরামের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শাহ মুজিবুল হক। অনুষ্ঠান শেষে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। র্যাফেল ড্র বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিরা। তৃষা, নিউজ ডেস্ক, Alokito Cumilla.